ভয়াবহ বন্যা পরিস্থিতির খোঁজ নিতে কাটিগড়ায় কাছাড়ের নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শুধু ত্রাণ শিবিরে নয়, প্রত্যেক পরিবারেই পাবে ত্রাণ পরিমল। হারান প্রজেক্ট বাস্তবায়নেই বন্যার একমাত্র কারণ অভিমত। পরপর তিনবারের বন্যায় বিধ্বস্ত কাটিগড়া। ঘরবাড়ি ছেড়ে শিবিরে শিবিরে আশ্রিত বানবাসী মানুষ। অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু সড়ক বা উঁচু কোনো স্থানে। প্রশাসনিক তরফে দফায় দফায় চলছে ত্রাণ বন্টন, তবুও ত্রাণের হাহাকার সর্বোচ্চ। সোমবার কাটিগড়ার বানবাসীদের খোঁজ নিতে হাওর এলাকা পরিদর্শনে আসেন কাছাড়ের নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, বরিষ্ঠ বিজেপি নেতা সুখেন্দু কর সহ কাটিগড়া মণ্ডলের পক্ষে সম্পাদক রূপক চক্রবর্তী সহ একঝাঁক দলীয় কর্মী নিয়ে সাংসদ নৌকাযোগে নরপতি, সালিমাবাদ, সৈদপুর সহ গোটা হাওর এলাকার বানবাসীদের খোঁজ নেন। দেখা করেন শিবিরে আশ্রিতদের সঙ্গেও। ত্রাণ মিলছে কিনা, কতটুকু পরিমাণে মিলছে তা বিস্তারিত জেনে নেন। সালিমাবাদ দুর্গাবাড়িতে স্থানীয়দের সাথে আলাপচারিতায় সাংসদ জানান, শুধু শিবির নয়, প্রত্যেকের মিলবে ত্রাণ। কারণ যদি কোনো কোনো বসত বাড়ি জলমগ্ন হয়নি, কিন্তু চারিদিক জলমগ্ন হয়ে যাওয়ায় রোজগার বন্ধ হয়ে গেছে ওদের। তাইও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক পরিবারকে ত্রাণ সামগ্রী প্রদান করার কথা রয়েছে। যদি কারোর নাম বাদ পড়ে, তবে তার নাম তালিকাভুক্ত করে তার দলীয় কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে বলেন সাংসদ। সাংসদকে কাছে পেয়ে স্থানীয়রা শোনান তাদের দুর্দশার সাতকাহন। জানান, হারান প্রজেক্ট বাস্তবায়নের নামে গোটা এলাকাকে ওয়াটার ট্যাঙ্ক তৈরি করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে সংসদের কঠোর হস্তক্ষেপ কামনা করেন তারা। স্থানে স্থানে বৈঠকে দাবি ওঠে সড়ক, হাই স্কুল, হাসপাতাল ইত্যাদি। তবে প্রথমে বন্যা থেকে রেহাই হোক, খুব শীঘ্রই তিনি এসে এসব সমস্যার কথা শুনবেন, হবে সমাধানও, জানান সাংসদ। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কখনো আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন অঞ্চলে গিয়েছি, মানুষের পাশে থাকার যে ব্যবস্থা, এই ব্যবস্থার সঙ্গে সরকারের সঙ্গে আমরা একমত হয়ে কাজ করেছি। এবারও যেহেতু আমি এখানে নির্বাচিত সাংসদ হিসাবে শপথ নেওয়ার জন্য পার্লামেন্টে গিয়েছিলাম, তৃতীয়বার ফ্লাডে আমি প্রথম আজকের দিনে এখানে এলাম। তার আগে আমার এখানে কাটিগড়া অঞ্চলের যারা এই দলের দায়িত্বে আছেন, আমাদের মণ্ডলের সভাপতি সহ আমাদের প্রাক্তন যিনি সাংসদ, ওনারও প্রতিনিধি এখানে সুখেন্দুবাবু, সুখেন্দু কর আছেন, তিনিও এসেছেন। বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে যাতে সবার এই দুর্দিনে যাতে সঙ্গে থাকতে পারেন, তার প্রয়াস হয়েছে। আমি গতকাল এসেছি, এসে আজকের দিনে এলাম। এখানের কয়েকটা অঞ্চল আমরা পরিদর্শন করেছি, কয়েকটা রিলিফ ক্যাম্প ইত্যাদিতে আমরা গিয়েছি।